একেবারেই এসব ছোট ছোট চিংড়ি বাংলাদেশে কত টাকা কেজি বিক্রি হয় আপনাদের কি কোনো ধারণা আছে? একেবারেই ছোট এসব চিংড়ি বাংলাদেশে পাঁচশত টাকা কেজি বিক্রি হচ্ছে। এটি দু হাজার চব্বিশের হিসেব। বর্তমানে যে দামটা চলছে এই দামটা মোটামুটিভাবে সামঞ্জস্যপূর্ণ, কখনো কখনো এই দামটা অনেক বেশি হয়ে যায়। পর্দায় যে বড় মাছটি দেখতে পাচ্ছেন সাধারণত এটি জীবিত মাছ এবং এটির ওজন প্রায় আড়াই কেজি, যদিও যিনি বিক্রি করছেন তিনি বলছেন এটি তিন কেজি। উনি এটির দাম হাঁকিয়েছেন পনেরোশো টাকা, যেটা অনেক বেশি। আবার এই যে একটা দাম আছে, এই দামটা বেশ কয়েক বছর ধরে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় পণ্যের পাশাপাশি এই যে মাছ, এই মাছের দামটাও লাফিয়ে বাড়ছে। যত মাছ বাংলাদেশে উৎপাদিত হচ্ছে সেটা চাহিদার তুলনায় কিছুটা কম বা সামঞ্জস্যপূর্ণ হলেও দামটা কখনোই সামঞ্জস্যপূর্ণ হয় না, সেটা দিনের পর দিন বাড়তেই থাকে। আপনারা যারা পাশের দেশ ভারত থেকে দেখছেন অথবা বাংলা ভাষাভাষী যারা আমার এই প্রতিবেদনগুলো দেখছেন তারা সত্যি ক্লিয়ার একটা ধারণা পাবেন। ওনার হাতের এই মাছটা দেখতে সুন্দর হওয়ায় উনি এমন দাম হাঁকিয়েছেন এবং উনি ক্রেতাও এখানে পেয়ে যাবেন। কেউ একজন এসে কিছুক্ষণ পরেই এটা ক্রয় করে নিয়ে যাবেন। দু একশো টাকা হয়তো কম হতে পারে। আপনাদের এলাকায় এই মাছটা কত টাকায় বিক্রি হবে চাইলে কমেন্টে জানাতে পারেন। আবার যারা কলকাতা থেকে দেখছেন তারা এইসব ছোট ছোট চিংড়ি কত টাকা কেজি ক্রয় করে খান সেটাও উল্লেখ করতে পারেন। বাংলাদেশের যে চিরাচরিত মাছগুলো আছে সেই মাছগুলো এখন আর তেমন দেখা যায় না বাজারগুলোতে, সেগুলো কমতে শুরু করেছে। যেগুলো দেখা যায় সেগুলো চাষের অত্যাধিক হারে মাছ চাষ করা হয় এবং অত্যাধিক হারে বিক্রিও করা হয়, দাম দিয়ে ক্রয়ও করেন। যে মাছগুলো আমরা অর্গানিকভাবে পেতাম সেই মাছের সংখ্যাটা কমার যে প্রধান কারণ সেটা হচ্ছে জমিতে রাসায়নিক মিশ্রণ আর রাসায়নিক প্রয়োগ, যার ফলে মাছের যে ডিম সেগুলো নষ্ট হয়ে যায়, খালবিল নদী নালার ধ্বংস, সব মিলিয়ে অর্গানিক মাছের বাজারটা, অর্গানিক মাছের যে উৎসটা সেটা কমে এসেছে। বাজার কেন্দ্রিক এই প্রতিবেদনগুলো নিয়মিত দেখতে চাইলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি একেবারেই ক্যামেরার সামনে থেকে এই প্রতিবেদনগুলো কালেক্ট করব। আমি নিজে চাইছি এই ধরনের প্রতিবেদনগুলোতে সরাসরি ক্যামেরার সামনে থেকে কাজ করতে, তাহলে প্রত্যেকটা ভিডিওতেই ভালো আলোচনা সম্ভব এবং শুধু আমার মুখেই নয়, ক্রেতা বিক্রেতা সবার মুখ থেকেই আপনারা ক্লিয়ার একটা ধারণা পাবেন, ক্লিয়ার একটা বিষয় জানতে পারবেন। যারা ব্যবসা করতে ইচ্ছুক তারাও ভালো ভালো প্রতিবেদন পাবেন, ভালো ভালো আইডিয়া পাবেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।